আপনি কি কখনো ভেবেছেন, আমি তো হিসাব করে খেলি, আমি তো লোভ করি না, আমি শুধু ট্রাই করছি, কিন্তু তবুও কেন শেষ পর্যন্ত টাকা যায়, সময় যায়, মানসিক শান্তি নষ্ট হয়, পরিবার ভেঙে যায়? আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো অনলাইন জুয়া কিভাবে একদম বৈজ্ঞানিক পরিকল্পনায় আপনার সাথে স্ক্যাম করে। আপনি আমি হয়তোবা আমরা ভাবি জুয়া ভাগ্যের খেলা, কিন্তু এটা মোটেও ভাগ্যের খেলা না, এটা পরিকল্পিত ফাঁদ। এটা আপনাকে ধ্বংস করার একটা পরিকল্পনা করে আপনাকে স্ক্যাম করা হয়। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই আপনি আর কখনো বলবেন না আমি বুঝে খেলি। অনলাইন জুয়ার প্রথম স্ক্যাম, ফ্রি বোনাস স্ক্যামের প্রথম ফাঁদ। অনলাইন জুয়ার সবচেয়ে বড় ট্রিক কি জানেন? Free bonus, welcome bonus. তারা বলে ডিপোজিট করো পাঁচশো, পাবে পাঁচশো free, no risk bet, free try. কিন্তু সত্যটা এই ফ্রি বোনাস না, এই বোনাস আপনার মস্তিষ্ককে নেশা ঢোকানোর টোপ, যাতে আপনার মস্তিষ্কে টাকার লোভটা খুব সহজেই কাজ করে। আপনি যখন ফ্রি টাকা দিয়ে খেলেন, জিতলে মনে হয় আমি পারি, হারলে মনে হয় নিজের টাকা তো না। এটাই শুরু। কিভাবে একটা মানুষের মস্তিষ্ককে ফুল নিজের কবজায় রাখতে পারে এই অনলাইন ক্যাসিনো। আজকে ফ্রি বোনাস, welcome bonus পাঁচশো টাকার লোভ করে আপনাকে ডিপোজিট করতে বাধ্য করে। কন্ট্রোল টু উইন, আপনাকে বিশ্বাস করানোর খেলা। অনলাইন জুয়া অ্যাপ শুরুতে আপনাকে জিততে দেয়। কেন দেয় জানেন? কারণ মানুষ একবার জিতলে ডোপামিন হরমোন রিলিজ হয়, মস্তিষ্ক মনে করে এটা খুব সহজ টাকা। এই জেতাটা আপনার মস্তিষ্কে হয়তো বা সহজ, কিন্তু এটা মোটেও সহজ না। এই জেতা কোনোভাবেও র্যান্ডম হতে পারে না, এটা অ্যালগোরিদম দিয়ে কন্ট্রোল করা। আপনি ভাবেন আমি ট্যালেন্টেড, আমি সিস্টেম বুঝে ফেলেছি, কিন্তু বাস্তবে সিস্টেম আপনাকে বুঝে ফেলেছে, আপনার মস্তিষ্ককে পড়ে ফেলেছে। Almost Win ট্রিক সবচেয়ে বিপজ্জনক স্ক্যাম। এটা খুব ভয়ঙ্কর একটা ট্রিক। আপনি দেখবেন one point nine nine X এ ক্রাশ, আপনার ক্যাশ আউট ছিল টু এক্স, মাত্র এক চুলের জন্য হার। মস্তিষ্ক তখন কিভাবে জানেন? ইস, আরেকটু হলেই জিততাম, এই আরেকটু হলেই জিততাম। এই অলমোস্ট উইন মস্তিষ্কের জেতার চেয়েও বেশি নেশা এবং আসক্তি তৈরি করে। এটা ঠিক যেমন দরজার সামনে এসে চাবি হারানো, আপনি ছাড়তে পারেন না। টাইম লুপ, সময় চুরি করার স্ক্যাম। অনলাইন জুয়ায় কোনো বিরতি নেই, কোনো শেষ নেই। একবার শুরু হলে সেটা চলতেই থাকে। ক্রাশ, স্পিন, বেট সবকিছু পাঁচ থেকে দশ সেকেন্ডে ফলাফল। দশ মিনিট দুই ঘন্টা, দুই ঘন্টা সারা রাত। দশটায় বসেছেন, কখন দুইটা বেজে গেছে বুঝতেও পারেননি। রাত কখন শেষ হয়ে যাচ্ছে টেরও পাননি। মস্তিষ্ক আপনার কন্ট্রোল থেকে অটোমেটিক বের হয়ে তাদের কন্ট্রোলে কখন চলে গেছে বুঝতেও পারেননি। টাকা কখন শেষ হয়ে একদম নিঃস্ব হয়ে গেছেন তাও বুঝতে পারেন। লস ক্যাচিং সর্বনাশের শুরু। আপনি হারলেন এক হাজার, মাথায় আসে একটু জিতলেই উঠবে। এই জায়গাটাই সবচেয়ে বড় স্ক্যাম, কারণ আপনি আর খেলার জন্য খেলছেন না, আপনি খেলছেন হারানোর টাকা উঠানোর জন্য। এখানেই মানুষ সব থেকে বেশি ভুল করে। তার সঞ্চয় ভেঙে হারানোর টাকা তোলার লোভ, ঋণ নিয়ে মোবাইল বিক্রি করে পরিবারের মিথ্যা কথা বলে সব শুরু হয় আরেকটা বেট খেলে দেখি, এই আরেকটা বার চান্স নিয়ে দেখি। এই কথাটাই, এই শব্দটাই সব থেকে জীবনের ভয়ঙ্কর মুহূর্ত টেনে আনে। অ্যালগোরিদম কীভাবে আপনাকে পড়ে ফেলে? অনলাইন জুয়া অ্যাপে জানে আপনি কখন বেশি বেট করেন, কখন ইমোশনাল হন, কখন হারার পর ডিপোজিট করেন। এগুলো দিয়ে তারা আপনার জন্য আলাদা আলাদা বেটিং প্যাটার্ন তৈরি করে। আপনি ভাবেন আজ তো ভালো যাচ্ছে, এতটাও সহজ না। ফার্স্ট ডিপোজিটে যখন তারা আপনাকে স্পিন বা তারা আপনাকে যখন স্পিন দেয়, তখনই বুঝতে পারেন যে আসলে আপনার সাথে কি হতে যাচ্ছে। আপনাকে লোভনীয় একটুর জন্যেই বিগ উইন, এই সমস্ত শুধুমাত্র আপনার মস্তিষ্ককে নেশায় আসক্ত করার জন্য। কিন্তু এটা আসলে আপনার জন্য সাজানো একটা ফাঁদ, আপনি বুঝতেও পারেননি। নোটিফিকেশন স্ক্যাম। আপনি খেলেন না কিছুদিন, হঠাৎ ফোনে আসে special bonus just for you, last chance offer, V I P reward. কেন আমাকে ছেড়ে যাচ্ছ? তোমাকে তো ছেড়ে যাওয়ার জন্য নিয়ে আসা হয়নি। তুমি কেন আমাকে ছেড়ে যাচ্ছ? তোমাকে বারবার মনে করে দেওয়া হচ্ছে তুমি কেন খেলছো না। মেসেজ, নোটিফিকেশন অল টাইম তোমাকে লোভনীয় অফার দিচ্ছে। পাঁচশো ডিপোজিট করলে পাঁচ হাজার বোনাস, সব সময় তোমাকে আসক্তের দিকে টানছে, তুমি কেন খেলবে না? এই মেসেজগুলোর উদ্দেশ্য একটাই, আপনাকে আবার ফিরিয়ে আনা। নেশা ছাড়ার সময়ই সবচেয়ে বেশি টান দেয়। মানসিক ও পরিবার ক্ষতি। অনলাইন জুয়া শুধু টাকা নেয় না, এটা নেয় আত্মসম্মান, মানসিক শান্তি, পরিবারের বিশ্বাস। একসময় মানুষ চুপচাপ হয়ে যায়, রাগী হয়ে যায়, মিথ্যা বলতে শেখে। সবচেয়ে কষ্টের কথা কি জানেন? জুয়া কখনো কাউকে সফল বানায় না, বরং সব সময় মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। আপনার আশেপাশে কেউ কখনো জুয়ায় কোটিপতি হয়েছে শুনেছেন? যেই বিষয়টা আপনি কখনো শুনলেন না, যেই বিষয়টা আপনি কখনো জানলেন না, তাহলে কেন আপনি এই আসক্ত ছাড়তে পারতেছেন না? কেন আপনাকে ঋণ নিয়ে জুয়ায় ইনভেস্ট করতে হবে? কেন আপনাকে মোবাইল বিক্রি করতে হবে? কেন আপনাকে ধার দেনায় ডুবে থাকতে হবে? যেখানে সফলতা নেই সেখানে কেন আপনাকে সময় ওয়েস্ট করতে হবে? আপনি একজন ব্যক্তিকে দেখান যে এই জুয়ায় সফলতা পেয়েছে। জুয়ায় শুধু তারাই সফল হয় যারা জুয়ার দালাল, যারা দালালি করে শুধুমাত্র তারাই সফলতা পায়। তাছাড়া যারা জুয়ার সাথে আসক্ত তারা কখনোই সফলতা পায় না। সেই সমস্ত দালালরা আপনার ধ্বংসের কিছুটা অংশ লুফে নিয়ে সফলতা অর্জন করে, কিন্তু আপনি দিন শেষে ঋণের বোঝা, পরিবারের অশান্তি নিয়ে আপনাকে দিন পার করতে হয়। সত্য কথা, কেন নিরানব্বই পার্সেন্ট মানুষ হারে? কারণ খুব সিম্পল, আপনি খেলছেন মানুষের বানানো সিস্টেমে, যেখানে জিতলে তারা ক্ষতিতে, হারলে তারা লাভে। এই সহজ হিসাবটা আমরা কেন বুঝি না? তাদের সিস্টেমের জালে কেন আমরা না বুঝে জড়িয়ে পড়ি? যেখানে পরিষ্কার দেখা যাচ্ছে আপনি জিতলে তারা হারে আর আপনি হারলে তারা জিতে, তাহলে তাদের সিস্টেম তাদের কথা শুনবে না তো কি আপনার কথা শুনবে? এই খেলায় আপনার জেতার কোনো সুযোগ নেই, ন্যানো পার্সেন্ট সুযোগও নেই। আপনি যদি এখনো এই ভিডিও দেখছেন তাহলে আপনি দুর্বল না, আপনি সচেতন হতে চাইছেন। শুধুমাত্র সিদ্ধান্তের পালা। আপনি এখন পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারতেছেন না জন্যই আপনি তাদের শিকার হচ্ছেন। আজই সিদ্ধান্ত নিন, আমি স্ক্যামের শিকার হব না, আমি নিজের পরিবার ভবিষ্যৎ বাঁচাবো। এই ভিডিওটা একজন জুয়ায় আসক্ত মানুষের কাছে শেয়ার করুন, হয়তো এটাই তার জীবনের টার্নিং পয়েন্ট হতে যাচ্ছে। যদি চান তবে আপনার দ্বারা কারো না কারো জীবন বাঁচতে পারে।